আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আত্মপ্রকাশের পর কোনো এক মুসলিম লোক তার দিকে এগিয়ে যাবে। তার পথে তারপর পথে অস্ত্রধারী দাজ্জাল বাহিনীর সঙ্গে তার দেখা হবে। তারা তাকে প্রশ্ন করবে, কোথায় যাবে? সে বলবে, আবির্ভূত দাজ্জালের কাছে যাবে। তারা তাকে আবার প্রশ্ন করবে, তুমি কি আমাদের প্রতিপালকের উপর ঈমান আনোনি? সে বলল, আমাদের প্রতিপালক গুপ্ত নন। দাজ্জালের লোকেরা তাকে লক্ষ্য করে বলবে, তোমরা তাকে হত্যা করে দাও। তখন তারা একে অপরকে বলবে, আমাদের রব কাউকে তার সামনে নেওয়া ব্যতিরেকে হত্যা করতে কি তোমাদেরকে বারণ করেননি? তারপর তারা তাকে নিয়ে দাজ্জালের কাছে যাবে। দাজ্জালকে দেখা মাত্রই সে বলবে, হে লোক সকল, এ তো সেই দাজ্জাল যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বর্ণনা করে দিয়েছেন। তারপর দাজ্জাল তার লোকদেরকে আগন্তুক লোকের মাথা ছিন্ন ভিন্ন করার নির্দেশ দিয়ে বলবে, তাকে ধরো এবং তার মাথা ছিন্ন বিচ্ছিন্ন করে দাও, তারপর তার পেট ও পিঠে আঘাত করো। আবার দাজ্জাল তাকে প্রশ্ন করবে, তুমি কি আমার প্রতি ঈমান আনয়ন করবে না? সে বলবে, তুমি তো মাসিহ দাজ্জাল। বর্ণনাকারী বলেন, তারপর দাজ্জাল তার ব্যাপারে নির্দেশ দিবে। দাজ্জালের হুকুমে মাথা হতে পা পর্যন্ত তাকে করাতে ছিঁড়ে দু টুকরো করে দেওয়া হবে। তারপর দাজ্জাল উভয় টুকরার মধ্যস্থলে দণ্ডায়মান হয়ে তাকে সম্বোধন করবে করে বলবে, উঠো। সে সোজা দাঁড়িয়ে যাবে। এরপর আবার তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কি আমার প্রতি ঈমান আনবে না? অতঃপর আগন্তুক ব্যক্তি বলবে, তোমার সম্পর্কে কেবল আমার মাঝে সুস্পষ্ট ধারণা বেড়েই চলবে। তারপর আগন্তুক লোক বলবে, হে লোক সকল, আমার পর দাজ্জাল আর কারো সঙ্গে এমন আচরণ করতে সক্ষম হবে না। এরপর জবাহ করার জন্য দাজ্জাল তাকে পাকড়াও করবে, কিন্তু তার গলা ও ঘাড় তামায় রূপান্তর রূপান্তর করা হবে, ফলে দাজ্জাল তাকে জবাহ করতে সক্ষম হবে না। উপায়ন্তর না দেখে দাজ্জাল তখন তার হাত পা ধরে তাকে নিক্ষেপ করবে। লোকেরা মনে করবে দাজ্জাল তাকে আগুনে নিক্ষেপ করছে, অতঃপর সে জান্নাতে নিক্ষিপ্ত হবে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই লোক হবে মানুষের মধ্যে সবচেয়ে বড় শাহাদাতের মর্যাদায় অধিষ্ঠিত।